হ্যাঁ, দালালি বানাচ্ছে।
দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়া ধর্ষণের ঘটনায় রবিবার অভয়া মঞ্চে 27 জনের একটি প্রতিনিধি দল কলকাতা থেকে দুর্গাপুর আসে। প্রতিনিধি দল হাসপাতালে গেটে ঢুকতে গেলেই হাসপাতালের নিরাপত্তা রক্ষীরা তাদের ঢুকতে বাধা দেয়। বাধা পেতেই গেটের বাইরেই বিক্ষোভে ফেটে পড়েন অভয়া মঞ্চের প্রতিনিধি দলের সদস্যরা এবং সেখানে বিজেপির কর্মী সমর্থকদের সঙ্গে অভয়া মঞ্চের সদস্যদের বচসায় জড়িয়ে পড়তে দেখা যায়। অভয়া মঞ্চে ডক্টর সুদক্ষিণা দাস জানান, যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, সেই রাজ্যেই মহিলা নির্যাতনের ঘটনা সব থেকে বেশি। তিনি বলেন, আজ প্রায় 1.5 বছর হতে গেল, এখনো পর্যন্ত অভয়ার ন্যায় বিচার হলো না। তবে দুর্গাপুরের এই ঘটনার ন্যায় বিচার নিয়েই ছাড়বেন।
যে আমরা দেখছি যে দুর্গাপুরের যিনি নির্যাতিতা, তাকে তার বাবার সাথে এখানে আজকে এসছেন জয়েন্ট ডক্টরস ফোরাম এবং অভয়া মঞ্চের যারা, তারা দেখা করতে চাইছিলেন, কিন্তু আমার সন্দেহ, মানে দেখে যা মনে হচ্ছে যে বিজেপির পক্ষ থেকে তার বাবাকে কিছুতেই দেখতে দেওয়া হচ্ছে না, তাদের সাথে ডক্টরসদের সাথে কথা বলতে দেওয়া হচ্ছে না। এই এক রাজনৈতিক ফায়দা তোলার জন্য আজকে বিজেপি
কটূক্তি করছিল আপনাদের?
কটূক্তিও করছে।
কারা করছিল?
হ্যাঁ, এরা বিজেপির লোক। আমরা যতদূর জানি, আমরা সেটার প্রতিবাদ করছি।
তো আপনারা সেটা প্রতিবাদ করেছেন?
Bureau report, the United India News.